আপিল করতে শেখ হাসিনা ও কামালের হাতের সময় ২৯ দিন। সাজার পরোয়ানা সহ ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন করছে প্রসিকিউশন।
সাজার পরোয়ানা মূলে আমরা তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোলে নোটিশ জারির জন্য আবেদন করব থ্রু ফরেন মিনিস্ট্রি।
শেখ হাসিনাকে ফেরত চেয়ে আজই ভারতকে চিঠি দিতে পারে মন্ত্রণালয়। ফেরানো কঠিন হলেও হাল না ছাড়ার পরামর্শ।
ঐক্য না থাকে।
দলীয় কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত থাকায় নির্বাচনে অংশ নিতে পারবে না Awami League. ডাচ উপমন্ত্রীর সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা। ভোট হবে উৎসব মুখর। এবার নির্বাচনে ভোটার ২.৭৫ কোটি। গণভোট নিয়ে এখনও নির্দেশনা পায়নি ইসি। পোস্টাল ব্যালট অ্যাপ উদ্বোধন। আনসার বাহিনীর জন্য কেনা হচ্ছে ১৭,০০০ শটগান।
মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিল করতে শেখ হাসিনা ও কামালের হাতে সময় মাত্র ২৯ দিন। তাদের দেশে ফেরাতে ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন করবে প্রসিকিউশন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে গ্রেফতারি ও সাজা পরোয়ানাও পাঠানো হবে বলে জানিয়েছেন prosecutor Gazi MH Tamim.
Sheikh হাসিনার মামলার রায়ের পরদিনও ট্রাইব্যুনাল ঘিরে সেনা, পুলিশ, বিজিবির বাড়তি নিরাপত্তা। রায় দেয়া ৩ সদস্যের বেঞ্চ এদিন এজলাসে বসেননি। একটি মামলায় সাক্ষ্য হওয়ার কথা থাকলেও সেটি হয়নি। মঙ্গলবার প্রসিকিউটর গাজী MH Tamim বলেন, রায়ের সত্যায়িত অনুলিপি হাতে পাওয়ার পর জেলা ম্যাজিস্ট্রেট ও চৌধুরী আব্দুল আল মামুনের কাছে পাঠানো হবে। রায়ের বিরুদ্ধে আপিল করতে চাইলে শেখ হাসিনা কামালের হাতে আর মাত্র ২৯ দিন সময় আছে বলেও জানান তিনি।
সারেন্ডার করে অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল ফাইল করবেন এবং অ্যাপিলে ওনার এই সকল কথা বলবেন। অ্যাপিলেট ডিভিশন যথার্থ ন্যায় বিচার করবেন দুই পক্ষকে শুনে।
সাজাপ্রাপ্ত পলাতক এই দুই আসামিকে দেশে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে গ্রেফতারি ও সাজা পরোয়ানা ইন্টারপোলের কাছে পাঠানো হবে বলেও জানান তামিম।
ওনার রায়কে চ্যালেঞ্জ করা, সেখানে যায় প্রসিকিউশন তখন ওখানে গিয়ে স্বতন্ত্র গ্রেফতারি পরোয়ানার কপি সহ রেড নোটিশ জারির আবেদন করা আছে আমাদের আগেই, সেটাকে এখন মডিফাই করে গ্রেফতারি পরোয়ানার বদলে একটা কনভিকশন ওয়ারেন্ট, এই কনভিকশন ওয়ারেন্ট বা সাজার পরোয়ানা মূলে আমরা তার বিরুদ্ধে আরেকটি ইন্টারপোলে নোটিশ জারির জন্য আবেদন করব থ্রু ফরেন মিনিস্ট্রি।
শেখ হাসিনার মামলার রায়ে Awami League ও তার অঙ্গ সংগঠন নিয়ে পর্যবেক্ষণ দলের বিচারে সহায়ক হবে বলেও মনে করেন তিনি। পাশাপাশি কোন প্রক্রিয়ায় শেখ হাসিনা কামালের সম্পত্তি বাজেয়াপ্ত করে শহীদ ও আহতদের পরিবারকে দেয়া হবে তা সরকার নির্ধারণ করবে বলেও জানান প্রসিকিউটর।
প্রধান উপদেষ্টা বলেছেন, আগামী নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও উৎসবমুখর। দলীয় কার্যক্রম নিষিদ্ধ এবং ইসি নিবন্ধন স্থগিত করায় অংশ নিতে পারবে না Awami League. দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূসের সঙ্গে নেদারল্যান্ডসের উপমন্ত্রী পাস্কাল গোটেনহাউসের সাক্ষাতে একথা বলেন তিনি। ফেব্রুয়ারির নির্বাচনে এবার রেকর্ড সংখ্যক নতুন ভোটার ভোট দেবেন বলে আশা ব্যক্ত করেন ডক্টর ইউনূস।
বাংলাদেশের নির্বাচন প্রস্তুতির প্রশংসা করেন ডাচ মন্ত্রী। সাক্ষাতে কৃষি, বাণিজ্য, বিনিয়োগ, প্রযুক্তি, যুব উন্নয়ন এবং তরুণ ও নারী উদ্যোক্তাদের জন্য সামাজিক ব্যবসা তহবিল গঠনের সম্ভাবনা সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে আলোচনা হয়। সদ্য প্রণীত শ্রম আইনের প্রশংসা করে ডাচ মন্ত্রী বলেন, এই আইন ডাচ এবং ইউরোপীয় বিনিয়োগ আকৃষ্ট করতে সহায়তা করবে।
মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরত পাঠাতে ভারতকে আজই চিঠি পাঠাতে পারে পররাষ্ট্র মন্ত্রণালয়। রায়ের কপি নয়, শুধু নোট ভার্বাল পাঠানো হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ট্রাইব্যুনালের রায়ের পর আইন ও পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছিলেন, প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে তাদের ফেরত পাঠাতে ভারতকে চিঠি দেবে ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছিল, এই দুই আসামিকে ফেরত না পাঠালে তা হবে দেশটির অবন্ধুসুলভ আচরণ। যদিও এর আগে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ঢাকা চিঠি দিলেও এখন পর্যন্ত কোনো জবাব দেয়নি দিল্লি। এদিকে সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে জানায়, শেখ হাসিনার দণ্ড সম্পর্কে অবহিত ভারত।
শেখ হাসিনার বিচার নিরপেক্ষ, সুষ্ঠু ও স্বচ্ছ হয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সন্ধ্যায় মিরপুরে প্রীতি সমাবেশে একথা বলেন তিনি। এ সময় দ্রুত বিচার কার্যকরে সরকারের প্রতি আহ্বানও জানান তিনি। ক্ষমতায় গেলে দেশকে দুর্নীতি, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত করার ঘোষণাও দেন জামায়াত আমির।
রাজধানীর মিরপুরের ইব্রাহিমপুরে সুধী সমাবেশের আয়োজন করে স্থানীয় জামায়াত নেতাকর্মীরা। মঙ্গলবার রাতে এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে যোগ দেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। জুলাই হত্যাযজ্ঞের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় প্রসঙ্গে জামায়াত আমির বলেন, স্বচ্ছ ও নিরপেক্ষ বিচার প্রক্রিয়ায় যে রায় হয়েছে এতে স্বস্তি পাবে স্বজনহারা পরিবারগুলো। দ্রুত বিচার কার্যকরে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
ন্যায় বিচারের দাবি হচ্ছে বিচারের রায় কার্যকর হওয়া। আমরা সরকার এবং বিচার বিভাগের প্রতি আহ্বান জানাব যে আপনার তার উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন। দেশবাসী আপনাদের সাথে আছে, দেশবাসী আপনাদের সাথে থাকবে। আমরা মনে করি এর মধ্য দিয়ে মজলুমানের কান্না কিছু হলেও থামবে ইনশাআল্লাহ। স্বজনহারা পরিবারগুলো সাময়িক কিছু সান্ত্বনা পাবে। তবে আমরা মনে করি এই বিচার ন্যায় বিচারের মানদণ্ডেই উত্তীর্ণ হয়েছে, কারণ বিচার ছিল স্পষ্ট, খুলাসা।
ক্ষমতায় গেলে দেশের শিক্ষা ব্যবস্থা পুনর্গঠনের প্রত্যয় ব্যক্ত করেন জামায়াত আমির।
ভালো জাতি গড়ে তুলতে হলে ভালো একটা শিক্ষা ব্যবস্থা আমাদের লাগবে। কোনো চাঁদাবাজ একজন শিল্পপতির কাছে, একজন ব্যবসায়ীর কাছে গিয়ে এটা বলার সাহস পাবে না যে হ্যাঁ, এই এলাকায় ব্যবসা করতে হলে আমাদের দিকে চাইতে হবে, আমাদেরকে দেখতে হবে। আমরা এই সমস্ত সন্ত্রাসী চাঁদাবাজদেরকে সমাজ থেকে তাড়াবো, নির্মূল
নির্বাচনে জিতলে জনগণের স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর থাকার ঘোষণা দেন ডাক্তার শফিকুর রহমান।
15.5 বছর।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোটার ১২ কোটি ৭৭ লাখ, নারী ভোটার বেড়েছে ৪ শতাংশের বেশি। চূড়ান্ত ভোটার তালিকার প্রকাশের পর ইসি সচিব জানান, গণভোট নিয়ে এখনও কোনো নির্দেশনা দেয়নি সরকার। NCP ও বাসদ মার্ক্সবাদী চূড়ান্ত নিবন্ধন পেলেও আপত্তির কারণে ঝুলে গেছে আমজনগণ পার্টির ভাগ্য। এদিকে পোস্টাল ব্যালট অ্যাপ উদ্বোধন করেছেন সিইসি।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার অন্তত এক মাস আগে যেসব ব্যক্তির বয়স ১৮ বছর হবে তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পাবেন। চলতি বছর জুলাইয়ে এমন বিধান যুক্ত করে ভোটার তালিকা অধ্যাদেশের অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। এরই ধারাবাহিকতায় ৩১ অক্টোবরের মধ্যে ১৮ বছর পূর্ণ করেছেন তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ রেখে ৩রা নভেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করে ইসি। দাবি আপত্তি শেষে মঙ্গলবার প্রকাশ করা হলো চূড়ান্ত তালিকা। ইসি সচিব জানান, এখনও গণভোট নিয়ে কোনো নির্দেশনা দেয়নি অন্তর্বর্তী সরকার।
পুরুষের ভোটারদের সংখ্যা হচ্ছে ৬,৪৮,১৪,৯০৭। মহিলা ভোটারদের সংখ্যা হচ্ছে ৬,২৮,৭৯,০৪২ আর হিজড়া ১২৩৪, ১২৩৪। মোট ভোটারটা হচ্ছে ১২,৭৬,৯৫,১৮৩।
এদিকে অভিযোগ না পাওয়ায় NCP ও বাসদ মার্ক্সবাদী দলকে চূড়ান্ত নিবন্ধন দিয়ে গেজেট প্রকাশ করেছে ইসি। তবে আপত্তি পাওয়ায় ঝুলে গেছে আম জনগণ পার্টির ভাগ্য।
জাতীয় নাগরিক পার্টি NCP এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, এই দুটোকে নিবন্ধন এ পর্যায়ে দেওয়া হবে। আর বাংলাদেশ আম জনগণ পার্টির বিষয়ে যে আপত্তিগুলো এসছে সেগুলো পর্যালোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত দেওয়া হবে।
এছাড়া আজই প্রবাসী ভোটারদের রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ উদ্বোধন করতে যাচ্ছে ইসি।
আপনাদেরকে তো আমন্ত্রণ জানানো।